আলেকজান্ডার, তুই জানিস আমার ভয়ে ভাগে মহিষে এক গাতে জল খায়, আর আমি কি করতে পারি জানিস?
হ্যাঁ হ্যাঁ শুনছি দেখি নাই কি জানি
দিনকে রাত আর রাতকে দিনই বানাতে পারি, শুধু পারিনি একটি কাজ, জানিস?
কি হুজুর হেই আবার
পারিনি শুধু মৃত মানুষকে জীবিত করতে পারিনি।
কোনটা মুন্ডা
আলেকজান্ডার, আমি শুনেছি, পরস্পর জানতে পেরেছি আমার উত্তর পশ্চিম কোন জঙ্গলে কোথা থেকে নাকি একটি বনরাজ এসেছে।
হ্যাঁ হ্যাঁ
সেই বনরাজ আমাকে কর দিচ্ছে না।
দিব দিব না কে ওর বাপে দিব।
এই আলেকজান্ডার, তো এক্ষুনি চলে যাবে, যেখানে যে অবস্থায় পাবে তাই সেই বনরাজকে আমার কাছে এক্ষুনি নিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি যাইতেছি আর এক্ষুনি আইয়া পড়ুন।
<laughs> আলেকজান্ডার,
খুশ পাইতেছি না বিষাইতেছি, ওকে বাড়িতে আইছি।
এক ছল দিয়ে নিয়ে আয়।
হুজুর এই যে আইতেছে, আই বলবো
আলেকজান্ডার,
ওই যে
রেজা, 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 নে রেজা, এই বনরাজের প্রথম একটা প্রণাম নে।
শোনো বনরাজ, তুমি তোমাকে স্মরণ করেছি, তুমি আমার বনের মাঝে এসে আস্থানা করেছ, অথচ আমাকে তুমি কর দিচ্ছ না।
বলিয়া রাজা, তুই আমাকে কেন স্মরণ করিয়াছিস? রেজা, हम लोग জঙ্গলি ফঙ্গলি আদমি আছি, পাহাড় পর্বত মে ঘুরিয়া বেড়াই, শিকার করে আমি আমার বাল বাচ্চা নিয়ে খেয়ে পরে থাকি। আমি তোহাকে কোথা থেকে কর দেব রেজা?
তবু যে তোমাকে কর দিতে হবে, নয়তো আমার কাছে কোনো কিছু জানার ইচ্ছা মনে করনি।
দিতে হবে।
আরে রেজা, हम লোগ ছোট জাত নেচো জাত, শিকার করে আমি আমার বাল বাচ্চা নিয়ে খেয়ে পরে থাকি, তুই আমার কার মাকআপ করে দে।
ঠিক আছে বনরাজ, আমি তোমাকে করতে পারি এক শর্তে।
বলিয়া রাজা, তোহার কি শরত ফরত আছে?
তো তুমি যদি আমার এই বন মাঝে যদি কেউ কোনো আমার ক্ষতি করতে আসে, তুমি যদি সেখানে ওই বন বনরাজ ওই বন জঙ্গলটা তুমি দেখে রাখো, তাহলেই তোমাকে আমি মাফি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ মাফ করবো।
আরে রাজা, হাম লোক তোহার শরত মানিয়ে নিলাম। এই তোহার দরবারে দাঁড়িয়ে খোদা আল্লাহকে সাক্ষী রেখে আমি তোকে বলছি, তো যদি কোনোদিন কোনো বিপদে পড়িস, আমি আমার দল ফল নিয়ে তোকে উদ্ধার করে লেব রাজা।
ও বাবা, ও বাবা,
তো আমার একটা শরত আছে।
হ্যাঁ, আমি শুনে খুবই খুশি হয়েছি বনরাজ।
শোনে রাজা,
বল বনরাজ।
আমি শুনেছি তুই বহুত নারী লুবিয়াছিস, কোন মায়ের দিকে যদি লোলুপ দৃষ্টিতে তাকাস, তাহলে এই বনরাজ, এই বনরাজ তুহাকে ক্ষমা করবে।
হারাম হারাম
আলেকজান্ডার, আলে
হুজুর, এই যে শুনেন, আর কোন মেয়ের দিকে তাকাই না জানি বড়রা যাই বসে কুঞ্জা ফুসুত করে মাইরে দিব।
আলেকজান্ডার,
মারবেন না, মারবেন না।
আমি আমার একমাত্র মেয়ে তাজেল এই স্কুলে গেছে, এখনো পর্যন্ত সে ফিরে আসছে না। আমি যে তার কিছুই বুঝতে পারছি না।
চলেন গিয়ে দেখি।
হ্যাঁ শোনো, হ্যাঁ শোনো আলেকজান্ডার, আমি এখন হুম তোকে নিয়ে আমি কোথায় চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে হুজুর, আমি বুঝতে পেরেছি, আপনি আগে আগে চলেন, আমি পিছে পিছে যাই। এই যে তাজেলাফা আমার কই দিছে, কই আমার মেয়েটা কোনো থাকে একটু খোঁজ খবর নিস। আজকে এই যে স্কুলে পড়তে পড়তে একবার চেরা বেড়া বানিয়ে হারবা আপনি ছাত্র। হ্যাঁ এই যে ওই যে বড় সামনে বো, সামনে বো, বই পড়ো, বই পড়ো মা, বই পড়ো। এই যে আজকে স্কুলে বিসিগেট অনুষ্ঠান হবো। হ্যাঁ খলিল ভাই, ও অগর মনে একটু ই হয়েছে, ঝামেলা হয়েছে, সারা রাত ধরে বই দিছে, স্কুল থুয়ে মনে ইয়ে গেছে গা। হ্যাঁ এই যে শুনো, আজকে তোমাকে পড়া দেবো বুঝছ? আজকে ইংলিশ আর বাংলা পড়া দুইটা মিক্স করে দিতেছি। এই যে এ বুড়া হচ্ছে, এ না হচ্ছে দি, তোমার নাম কি?
আমার নাম সিএনজি।
হ্যাঁ ও মা গো, কোন রুটে চলো?
আমি সখীপুর থেকে মানিকগঞ্জ রোডে চলি।
হ্যাঁ ও তুমি গ্যাসে চলো না পেট্রোলে?
আমি গ্যাসও চলি না, পেট্রোলও চলি না।
হ্যাঁ এক কাম কইরো, বর্তমানে রাস্তাঘাটের যে অবস্থা, কোনটা আবাডে গুবাডে সিএনজি চালাইয়া মালাইয়া দেখবা যেটা গাতার মধ্যে ফালাই দিচ্ছ।
এই এনে কি কস তুই?
লেকটা রাখবা তেনা তেনা, কোন সময় তো ওয়েল সেটের গুড়তে মোবিল চুয়াইতে হিবিতে থুবা
এই ওই সিএনজি না, আমার নামই সিএনজি।
কি? ও হো, আমার যে তোমার উপরে মানুষ চড়িয়ে যায়। এই যে শুনো, তুমি পড়ো ছাড়ে কিন্তু আজকে আবনের তো জানো।
এই ওঠ, এটা ছাড়ের চেয়ার না?
ও কে ছাড়ের চেয়ার কেরা কইছে?
মানে
এটা ছাড়ের চেয়ার, ছাড়ে যখন থাকবো না তখন আমি স্কুলের কি জানো?
কি কি
আমি স্কুলের দুধ তুরি। ছাড়ে কইছে আমার অবর্তমানে তুমি স্কুল পড়াবা, ঠিক আছে?
দাঁড়াও, তোকে উঠতে বলছি, ওঠ, তা না হলে তোর খবর আছে।
ছাড়ে কইছে কেরা? আমি যেটা কই সেইটা করবি তুই, তোর কথা আমি চলবো না। একটু আগেই খারো, খালি পিছিয়ে যাস গা, কার বেহা করে খারো না গা, বাড়ি বাইরে গেলে তোর বিয়ারিং ফাড়ি হেলাম আজকে।
এই তুই ওঠ।
আর কোনো যায়, আর কোনো যায় দেহ, চুপ করে খারা তুই পড়ই। হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী
পরপুরুষের কাছে,
পর পুরুষের কাছে,
দিবার বেলায় কুচুর মুচুর
দিবার বেলায় কুসুর মুসুর।
ভিতরে গেলেই হাসে।
এই তুই কি বলা দেয়
এটা পড়া পড়া বাংলা পড়া।
সারে কাহুক, তোরে যদি মান না খিলাইছি।
ছাড়ে আইলে, ছাড়ে আইলে দেখবি যে আমারে ছালান দেবো। ছাড়ের ভাত খাই না, মাংনা পড়ি না, ছাড়ের গম দিয়া পড়ি। এটা একটা বিসিকেট অনুষ্ঠান আজকে করে হালাই না,
এই কে বিসি কাটা?
বুঝস নাই?
না বিসি কাটা না, বিসি
তুই তো স্কুলে ভর্তি হয়ে তো মোটামুটি ভালোই হচ্ছে, সে আগে তো বাঁচিলি না।
কি বাসি
হ্যাঁ কারো এই দেখো এমরা খারাপ। আচ্ছা হুন, তোরে দেখে একটা গান মনে হইলো, গানটা কইয়া হালাই।
কি? আচ্ছা ক দেখি।
আগে সিলি সুসা মুসা হইলি রে মডার্ন, চিনলি না রে তুই কার অবদান, তুই লইলি না গুরুর নাম, লইলি না গুরুর নাম। এই এটা ব্যান্ডের গান।
বুঝছি তো, গান হই না কুত্তায় ব্যক্তি দৌড় মারবো।
কুত্তা আমার বুকে লাভ না, ওখান বেটা মন দেখলে কুত্তা হয় না তখন।